কি যে করবো, আমার সহ্য আর হচ্ছিস না। এখন ভুক করি আবার বিড়ি খাওয়ার টান লেগেছে, বিলাও মিলা হইল, পয়সা পাতি সংকট। কত আজ বিড়ির দোকানে তো তিরাশে চলি যাচ্ছি। কত আছে টাকা? এই দশ টাকা। দশ টাকায় তো সিগারেট দিবেন না, সিগারেটের দাম আবার কোম্পানি ঝুবাং করে তুলি দিতেছে, যাতে আমরা খাতি না পারি। আমিও বাবা সিগারেট খাওয়া এত তাড়াতাড়ি ছাড়বো না রে। এখন কি করা যায়, টাকা তো আমার আরো দরকার, সিগারেট আমার খাতি হবে হয় হব। এখন হ্যাঁ বুদ্ধি একটা পাইছি, কিস্তিতে টাকা তুলতে হবে, কিস্তিতে টাকা তুলে তারপরে ওই সিগারেট খাতে হবে। আমার ঢেল দিলে হবে না, জীবন যা কাতা রক্ত বারুই বারুক কি যাক সমস্যা না, জানতো আমার, আমি দেখিনি কি আমার সিগারেট খাওয়া ঢিল দিলে হবে না। আমি এখন দেখি কি দেখি ঘোটানি যাই। হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার, ওই আমার গোড়াইখান টাকার দরকার ছিল, তাই মোবাইল করেছি, তা কি করবা ও স্যার? হ্যাঁ ও কি হয়েছে? হ্যাঁ কখন? ও আমার দেহ শরীরই দেখিস, আমার সিগারেটের টান লেগিস, আমার মাথায় কাজ করতেন না, তুমি একটু আইগো, একটু তাড়াতাড়ি আইগো, আমার কিস্তিতে টাকা তুলতে হবে। স্যার তাহলে ওই মান্নানের ওই সিগারেটের দোকানের সামনে আমি উনি বসতেছি, তুমি একটু সামনে মুখু তাড়াতাড়ি আইগো, আমার জানটা বলো গেল, আমি যে মলাম, তাড়াতাড়ি চলে আইগো, আমার সিগারেটের টান লেগে আমার মাথায় কাজ করতেন না বলো। আমি তো আর সহ্য করতে পারলাম না, নেশা মাথায় উঠে সে লোক তো আর আসছিস না তো। হ্যাঁ কত সময় বসে পারা যায়?
ও ভাই, হ্যাঁ ভাই আসলাম তো।
ও ভাই আইসাও। ও তা ভাই বসু।
তা ভাই এ ভাই তোমার আমি তো খুব ব্যস্ত ভাই, বুঝছাও এখন।
হ্যাঁ হ্যাঁ
তা তুমি কোন যাই?
তুমি আইসাও ভাই, আমি খুব সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তা ওই এ তুমি কে লোন নেবা, কেন লোন নেবা?
আমার ওই টাকার দরকার, টাকা তো আমার মিলা দরকার, তা লাগবে তো ফিরে কোটি খানিক, তা তুমি হাজার পঞ্চাশেক দিলি এখন আমি চলতে পারবা।
হ্যাঁ, ক টাকা দরকার? ও তা কোটিখানি টাকা লাগবে, তা তুমি নাও, তোমার যদি সেই সিস্টেম থাকে তাহলে তুমি নাও।
হ্যাঁ তা আমার আছে, কি সিস্টেম লাগবে?
বলতিস কি তোমার কি তোমার ওই গরুর লোন, তোমার গরু টরু আছে তোমার?
হ্যাঁ
গরু গরুর লোন।
ও মানে ওই বুঝতে পারিস, ওই লোন গরুর দুবা আমি টাকা নেবো, গরু শোধ করবে, তাহলে কইন দি।
তুমি ভাই বুঝলে না, আরে পাগল, গরু বলছি মানে গরু দিকেই তো তোমার লোন দিতে আছে।
আমার গরু নেই, গরুর ওই মকল ওই পা বাড়ি গরু নেই
গরু নেই তো আর কি রয়েছে?
আমার বাড়ি। ওই মুরগির লোন টোন হবে না, আমার মুরগি রয়েছে মা তিন চার দিন আগে বাসা বাড়িতে সাত আটটা ডিম ফুটি বাড়ি, ওই আস মুরগির লোন টোন হলে আমি পারবা।
মুরগির লোন?
হ্যাঁ
তুমি কি পাগল নাই ভাই?
আমি পাগল হবে কে?
তুমি কি মদন
না ও ভাই, আমি কি কই, যে কোনো ছলে বলে কলে কৌশলে মিটারমেন্টে করিয়ে আমার টাকা কটা দাও দিন, আমার নেশা মাথায় উঠে গেছে, আমার বিড়ি খেতে কাছে আমার টাকা নেই।
কি? হ্যাঁ, তুমি লোন নে বিড়ি খাওয়া?
হ্যাঁ
লোন নে, লোনের টাকা দিয়ে বিড়ি খাওয়া?
খাবো,
তুমি তো খুব কায়দার লোক।
আমার মাথায় কাজ করছেন না, তুমি দুবা কিনা তাই কও, না হলে কিস্তি আমার পাল্টা দিবে, আর একটা লোক ডাকতে হবে।
এখন শোনো, হ্যাঁ একটা উপায় আছে।
কোন দিয়ে
তোমার বাড়ি বউ আছে? তা তোমার বউ ছেলে বিলি তাহলে নেই বাড়ি নাকি?
তার?
তাহলে শোনো,
হ্যাঁ
তোমার ওই বললন দোকান বুঝছো?
এ শালা, তোর আমি টাকা নিচ্ছি তো তুই আমার বউর দিকে নজর দিতেছি, তোর এত বড় সাহস, তুই টাকা নিবি, টাকা দিবি, টাকা নিবি ভালো কথা, তুই আমার বউর দিকে আবার সিগন্যাল মারতেছিস কোন কায়দায়?
এদিকে শোনো
তোর তো আসলে ভাব ভালো ঠিকতেন না, তুই তো মাই না খাই বাজ যাবার না গিয়ে।
ভাই, শোনো শোনো, আমি তোমার কি, তুমি বিড়ি খাওয়া না?
হ্যাঁ বিড়ি খাবো বলি তো লোন চাতে।
তাহলে তোমার বউ লোন দিতে দিতে হবে ভাই, না দিলে হবে না। তুমি বিড়ি খেতে হবে তোমার, হ্যাঁ তোমার শোনো ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই শোনো আমি কই, টাকা যেহেতু আমি নিতিস না, টাকা তো আমিই দেবো। আমার বউ আসছে কন এর মধ্যে।
আরে ভাই তুমি টাকা নেবা শুধু, আর বাকি দায়িত্ব আমার, আর তোমার কিছু করা লাগবে না।
হ্যাঁ
তুমি শুধু টাকা নে, এটা সই করে দেবা, কলমে একটা সিগনেচার করে দেবা, তা এই টাকা পাই দেবা, তুমি চাপ নেই কোনো।
হ্যাঁ ও দিলি টাকা পেয়ে যাবো, তাহলে আমার আর কোনো চাপ নেই।
না না না, বউ কিলে বিড়ি গিদিল পরে।
যাবার আগে ও না আমার দুঃখ না আমার।
হ্যাঁ আচ্ছা,
তুমি এই টিপ হয়তো কনে কোনটি লাগে আগে তাড়াতাড়ি দাদা ঢিল দিন না দিন আমার মাথায় কাজ করছেন না, মোবাইলই হবে।
ঠিক হয় না, এখন এই ডিজিটাল লুক মোবাইলে হয়ে গেছে। হ্যাঁ তুমি শুধু একটা চাপ দেবা হাতের পরে, আর তুমি না এবার একটা হাত দাও দিন নাই।
হ্যাঁ তা তুমি রেডি দাও, রেডি সিগনেচার দিয়ে দিবে।
এই
আব্বা
ও
আবার টাকা তুলতে যাও সমিতিতে?
হে ওই কিস্তিতে একটু পয়সা নেই চলবো, আমার কাছে টাকা নেই তাই।
আমি
হে আসতে কোয়া, ওসব বাড়ির খবরের কলি টাকা দেবে না বলো।
আমি আব্বা আজকে সব কই দেবো। শোনো, এই আব্বা বাড়ি ওই চোদ্দ পনেরো জন বসে রই, আর তুমি এই যে টাকা দিতে যাও না, তোমারও গিয়ে ওকে সাথে বসে বসে গল্প করতে পারে সারাদিন, তুমি এক টাকাও আমার না।
কি ভাই কি হয়েছে কও? হ্যাঁ তার মানে তোমার
বাড়ি একটা কুকুর ডিম পর্যন্ত কোনো এই সব বিষয় গে।
তা এই খেয়ে টাকা নিয়ে কি করে তোমার আব্বা বিড়ি খাই আর এই প্লেন উড়বি মনে হয়।
তোমার সাথে কইনি বিড়ি খাইতা
না কইলু আমার বললু তা এবার তোমার বাপ তাহলে সব বন্ধ করে বন্ধক থিস।
তোমার?
ভাই পাগল সাবালের কথা তুমি বাদ দাও, তুমি আমার সিগনেচারটা নিয়ে নাও।
ও ভাই তুই চুপ কর, তুই চুপ কর, দাঁড়া কি হইস কোকায় দিকে আইদিন দেখ।
শোনো, বাড়ি একটা পানির গিলাস, পানি খাওয়ার গিলাসও থুইনি, সব বন্ধ থি।
হ্যাঁ কি হইস কও? তুই নি সব বন্ধক, সব বন্ধক থিস।
আরে এখন কি তোমার কাছে কি বন্ধক থি?
তোর সাথে কব তুই সাবাল মানুষ আবার
এই এই সাবাল মনে হয় আমার কি ইজ্জত পানসান না করি মনে হয় বাড়ি।
কি করছিস শোনো, তোমার আব্বা এবার তোমার মার বন্ধক থি। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা ভাই,
কি সত্যি
এ খোকার না ওরম কিছু না, ওরম ধরনের।
হ্যাঁ আমার সিগনেচার সেটা করে দিল তা তুই না আসলি।
আজ কি বাড়ি যায়নি আজকে?
ভাই শোনো, আমি গেড়ে গেলাম না, ও আমি টাকা দিলে আমার ওরা মুখের সাথে বসে ঠিক দিবে,
আর তোমার টাকা টাকা দেওয়ার দরকার নেই,
হে
কোনো দরকার নাই তার।
তোমার কপালটা ভালো
হ্যাঁ আমি ও লোকের টাকা নাই ফাইজলামি করবো না, তোমার বাড়ি।
তুই তুই যেন বাড়ি গিয়ে যেন আবার তোর মার সাথে কইস নি আমার বলে দূর বিলা ভাত বন্ধ করে দিবেন বলো।
তা কব না তোমার
তোর আমি বিকেল বেলা হামকার জন্য পয়সা দুবান, অন্য তুই চিন্তা করিস কি। সেদিন ওই ওই খাবার খাবার তো চল বাড়ি মুখাই গো।
আম না খাবার।
তুই তো আইসে তুই তো আমার উত্তেজনার মাথায় বাধা সৃষ্টি করলি আইসে, এ দুঃখ আমি কি করে সহ্য করবো?
আর তোমার বুনু বয়সে তোমার কি বিয়ে হবে? কোনো মাই দেবে? এই
টাকাটা নেওয়ার পরে তুই আসতে পারলি নি? হ্যাঁ
আমি আমি ছিলা বলি তোমার কপালটা ভালো, না হলে ওই বাড়ি পানি খাওয়ার গ্লাস না, ওই যদি বন্ধক থাও। আরে ওই যে তোমার বউ আছে না, মানে আমার মা, ওই যে শ্বশুর বাড়িতে দোকান একখানা ইয়ে নিয়ে আসে, তেলেট নিয়ে আসে, চাইল নিয়ে আসে দু কেজি, ওই ছাড়া তোমার কপালে কিছু নেই।
হুম
তুমি আর বিড়ি খাওয়ার জন্য সমিতিতে বউ বন্ধক থেকে টাকা তুলতে যাও না, মানে আমার মা, তোমার আর কি কব তোমার।
এই এ কথা আর বুলাবুলি করিস নি, কেননা মান সম্মানের একটা ব্যাপার, যেহেতু তুই কয়েছিস আমি তোর ব্যাপারটা খতিয়ে দেখবা নে।
তা এরম ভুল এরম ভুল আর কোনোদিন করবে না। আর বউ আমার মা বন্ধক তোমার ইয়ার মানে কি?
না
তুমি গিলাস মিলাস ডিম ডিম বেশি।
ওরে পাগল, বন্ধক আমি ধুতি চাইনি, উত্তেজনার মাথায় নিশা কোড়াকুড়ি লাগিয়ে গেলে আমি কি কি দিয়ে কি করবো?
আসো দেই,
আমি সহ্য করতে না পারিয়ে কাজটা করতে বাধ্য হয়েছি।
বাড়ি এসো, বাড়ি এসো। কি কব তোমার।
চল।